নমস্কার, আমি তিথি, Sonoscan এয়ারে আপনাদের সকলকে স্বাগত। ডায়াবেটিস ডায়েরি তৃতীয় পর্বে আজ আমরা আলোচনা করব ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখার সেরা তিনটি মূল চাবিকাঠি: ডায়েট, ব্যায়াম ও সঠিক ঔষধ। এই বিষয়ে আমরা আরও বিস্তারিত জানব। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর অতনু আচার্য।
নমস্কার।
নমস্কার স্যার। স্যার, এর আগের পর্বে আমরা ডায়াবেটিস সম্পর্কে বিস্তারিত জেনেছিলাম। এই পর্বে আমরা যেটা জানবো যে যাদের ডায়াবেটিস হয়েছে তারা কিভাবে ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখবে, তার মূল চাবিকাঠির মধ্যে খাদ্যও পড়ছে। তো খাবারে তারা কি কি খাবে এবং কি কি খাবে না।
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং খুব গুরুত্বপূর্ণ আলোচনা আজকে। আমি প্রথমেই বলি যে ডায়াবেটিস একটা ক্রনিক অসুখ, অর্থাৎ দীর্ঘদিন ধরে চলা একটা অসুখ, এবং এটা একটা মেটাবলিক অসুখ।
একদম।
মানে আমরা আগের দিন বলেছিলাম যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ার কিছু গণ্ডগোলের জন্য এই অসুখ হয়।
হুম
সেক্ষেত্রে এই অসুখকে দীর্ঘদিন ধরে রুগীর মানিয়ে নিয়ে চলতে হয়।
হুম
সুতরাং এক্ষেত্রে আসে যে জীবনশৈলীর পরিবর্তন একটা অত্যন্ত আশু প্রয়োজনীয় ব্যাপার যে কোনো ডায়াবেটিস চিকিৎসার ক্ষেত্রে। জীবনশৈলীর পরিবর্তন বলতে প্রথমেই আসে খাদ্যাভ্যাস।
একদম।
আপনি যথাযথভাবেই বলেছেন যে তিনটি চাবিকাঠি ডায়াবেটিস চিকিৎসার: খাদ্যাভ্যাস, উপযুক্ত ব্যায়াম এবং সঠিক ঔষধ।
হুম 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 হুম
কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে আমরা ডাক্তারবাবুরা আমাদের ক্লিনিকে আমরা কিন্তু এই প্রথম দুটি বিষয়ের উপরে যে কোনো কারণেই হোক খুব কম গুরুত্ব দিই এবং আমরা রুগীদেরকে এই নিয়ে বিস্তারিতভাবে কিছু বোঝানোর চেষ্টাও করি না।
হুম
এই আলোচনাটা ভীষণ জরুরি এবং রুগীরও এই নিয়ে অনেক প্রশ্ন থাকে। সেই জন্যেই আমি আমার দর্শক বন্ধুদের জন্য আজকে আমাদের এই আলোচনায় একজনকে অনুরোধ করেছি এবং আমি তাকে চাই যে তিনি আমাদের মধ্যে উপস্থিত হন।
হুম হুম
তিনি হচ্ছেন আমাদের এখানকার পুষ্টি বিশেষজ্ঞ মিসেস পল্লবী পালিত।
আচ্ছা আচ্ছা।
তিনি দর্শক বন্ধুদের জন্য বিস্তারিতভাবে ডায়াবেটিসের উপযোগী খাবার সম্পর্কে বলবেন এবং আমি চিকিৎসক হিসাবে রুগীদের কাছ থেকে যে যে প্রশ্নের সম্মুখীন হয়েছি সেই প্রশ্নগুলো আমি ম্যাডামকে করব এবং ম্যাডাম তার যথাযথ উত্তর দেবেন।
হুম আচ্ছা। হুম হুম হুম
আমার মনে হয় আজকের আলোচনা অত্যন্ত মনোজ্ঞ হবে।
একদমই স্যার, একদমই ঠিক বলেছেন। একজন ডায়েটিশিয়ানের পরামর্শ সত্যিই খুব দরকার এই ক্ষেত্রে। তো আমাদের দর্শকদের বলবো যে আমরা আমাদের স্টুডিওতে আমাদের যে ডায়েটিশিয়ান পল্লবী পালিত তাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের সঙ্গে আছেন Mrs Pallavi Palit, MSc nutrition.
তিনি আমাদের আলোচনায় অংশগ্রহণ করেছেন। আপনি প্রথমে কিছু বলুন যে একজন ডায়াবেটিক রুগীর কি পরিমাণ খাদ্য গ্রহণ করা উচিত, সেটা খুব ইম্পর্টেন্ট, কেননা খাদ্যের পরিমাণটা ভীষণ ইম্পর্টেন্ট। এটা রুগীরা প্রায়ই জিজ্ঞাসা করে, একবারই তো খাই ডাক্তারবাবু, একটু ভাতটা ভালো করে খাই, এরকম কথার আমাদের সম্মুখীন হতে হয়। তাহলে প্রথমে আমরা মোটামুটি হিসেব করব যে 1400 বা 1600 কিলো ক্যালোরি ডায়েট যাদেরকে আমরা দিই, তাদের ক্ষেত্রে আমরা মোটামুটি একটা গ্রস ডায়েট চার্ট আপনি কীরকম সাজেস্ট করবেন?
নমস্কার, ধন্যবাদ স্যার এত সুন্দর একটা আলোচনায় আমাকে সামিল করার জন্য। তো যেটা আপনার প্রশ্ন ছিল যে ডায়াবেটিক পেশেন্টদের একটা গ্রস ডায়েট কেমন হতে পারে, আমরা প্রথমেই ভাবি যে diabetic ডায়েট মানে চিনি কম খাবার মানেই সে diabetic ডায়েট খাচ্ছে, এমনটা কিন্তু নয়। আমাদের জিআই একটা ওয়ার্ড আছে যেটাকে আমরা বলি গ্লাইসেমিক ইন্ডেক্স। এটা হচ্ছে, আমরা যদি খুব সহজ ভাষায় বলতে পারি, সেটা হচ্ছে যে কোনো খাবার খেলে কত দ্রুত সেটা আমার শরীরে সুগারটা বাড়াচ্ছে। এই যে এটাকে আমরা একটা ভ্যালু দিয়ে ক্যালকুলেট করি, সেটা 1 থেকে 100-র মধ্যে। সুতরাং যে খাবার খেলে দ্রুত সুগার বাড়ছে বা দ্রুত সুগার স্পাইক করছে, সেগুলোকে আমরা বলি হাই জিআই ভ্যালুযুক্ত খাবার, মানে উচ্চ জিআই। আর যেগুলো খাবার খেলে ধীরে ধীরে সুগার আমাদের বাড়ছে সেগুলো বলি নিম্ন জিআই। ডায়াবেটিক পেশেন্টদের উচিত সচেতন হওয়া উচিত যে অ্যাটলিস্ট উচ্চ জিআইযুক্ত খাবারগুলোকে অ্যাভয়েড করা। উচ্চ জিআইযুক্ত খাবারের মধ্যে আমরা বলতে পারি যে সিম্পল কার্ব যেটাকে বলি, পাতি ভাষায় চিনি এবং ময়দাযুক্ত খাবার সিম্পল কার্বের মধ্যে পড়ে। তো এগুলোকে একটু অ্যাভয়েড করে রাখাই উচিত। তাই বলে অনেক
আচ্ছা, চিনির পরিবর্তে অন্য কিছু খাওয়া যেতে পারে? অনেকেই জিজ্ঞাসা করে পেশেন্ট, ডাক্তারবাবু চিনি ছাড়া চা মুখে দেওয়া যাচ্ছে না, এ ব্যাপারে আপনি কিছু সাজেস্ট করেন?
একটু তো অভ্যেস করতে হবে। বেসিক্যালি অনেকে ভাবেন যে চিনি খাবো না, গুড় খাবো বা স্যাকারিন খাবো বা যে কোনো আর্টিফিশিয়াল সুইটনার খাবো, কিন্তু আমার মনে হয় না সেটা প্রতিদিন ডেলি লাইফে ইনক্লুড করা উচিত। তারপরে সপ্তাহে যদি একদিন আপনার পায়েস খেতে ইচ্ছে করে, আপনি করুন গুড় দিয়ে খাবার পায়েসটা করুন, কিন্তু প্রতিদিন ইনক্লুড না করাই ভালো, কারণ এগুলো উচ্চ জিআইয়ের মধ্যে পড়ছে।
আচ্ছা, একটা কথা এ প্রসঙ্গে না বললেই না, বহু লোকের ধারণা আছে যে গুড় চিনির বদলে খাওয়া যেতে পারে। অন্তত 50% রুগী কিন্তু এটা জিজ্ঞাসা করে যে ডাক্তারবাবু চিনি খাওয়া নিষেধ, গুড় কি খাওয়া যেতে পারে? এ ব্যাপারে আপনি কিছু বলবেন?
চিনি এবং গুড় দুটোই কিন্তু হাই জিআইয়ের মধ্যে পড়ছে। ডিফারেন্টটা কি, চিনির মধ্যে কোনো বেনিফিটস নেই, কিন্তু গুড়ের মধ্যে কিছু পরিমাণে বেনিফিটস আমরা পাচ্ছি। কিন্তু যদি আমরা ভাবি যে গুড় খাবো, কিন্তু এখন যে বাজারে যে গুড় পাওয়া যাচ্ছে সেগুলো কিন্তু একটাও অরিজিনাল গুড় নয়, সেটা পুরোটাই চিনি, মানে কালার্ড চিনি বা ক্যারামেলাইজড চিনিকে আমরা খাচ্ছি। সুতরাং গুড় যদি খুব খেতে ইচ্ছে করে সপ্তাহে একদিন বা মাসে একদিন ছানার সাথে মিশিয়ে বা পায়েস বানিয়ে আপনি খান, ঠিক আছে, বাট প্রত্যেক দিন ডেলি লাইফে ইনক্লুড না করাই ভালো।
আচ্ছা, এই ধরনের রুগী যারা ধরুন সিডেন্টারি লাইফ মেনটেন করেন, তাদেরকে নিয়ে আমরা প্রথম আলোচনায় আসি। তাদের সকালে জলখাবার হিসেবে আপনি কি খেতে বলবেন?
ব্রেকফাস্টটা ভীষণ ইম্পর্ট্যান্ট সুগারের পেশেন্টদের ক্ষেত্রে, কারণ একটা সারা রাত ফাস্টিংয়ে থাকার পর সে প্রথম খাবার খাচ্ছে, তো একটা কমপ্লিট প্লেট হওয়া খুব প্রয়োজন। সে খাবারের তিনটে জিনিস থাকবেই। একটা শর্করা জাতীয় খাবার, যেমন ভাত, রুটি, মুড়ি, ডালিয়া, ওটস, সুজি, চিড়ে, যে কোনো একটা খাবার আপনি রাখলেন, পরিমাণটা তার ওজন অনুযায়ী আমরা ডিফার করি বা তার সুগার কতটা আছে সেটা অনুযায়ী ডিফার করি। গড়ে বলতে পারি দুটো রুটি হয়তো, বা এক বাটি ডালিয়া, এভাবে আমরা ভাগ করতে পারি। কমন একটা পোর্শন সাইজ। শুধু এটা খেলে হবে না, সাথে সবজি রাখতে হবে একটা, যে কোনো সবজি। তবে হ্যাঁ, মাটির তলার সবজিগুলো ওই হাই জিআই একটু আগে বললাম, ওটার মধ্যে ইনক্লুডেড হয়ে যাচ্ছে। মাটির তলার সবজি বলতে আলু, ওল, কচু, বিট, এগুলো খুব খেলে দ্রুত সুগার বাড়ে। গাজর খেতে পারবে পেশেন্ট। আর হচ্ছে এটা প্রোটিন সোর্স, যেহেতু সারাদিন আমরা এই খাবারটা নিয়ে ক্যালোরি থেকে চলবো মোটামুটি, প্রোটিন সোর্সের মধ্যে আপনি ডিমের সাদা অংশ খেতে পারেন, একটু ছানা খেতে পারেন, টক দই খেতে পারেন, এগুলো ডাল খেতে পারে, খুব ভালো ফাইবার সোর্স ডাল, এগুলো।
আসলে দেখা গেছে সকালবেলা বেশিরভাগ বাড়িতেই খাবার বানিয়ে দেওয়ার থেকে চটজলদি খাবার যেগুলো তৈরি করাটা একটু সহজ, সেই খাবারটা প্রতি মানুষের আসক্তিটা বেশি হয়, কেননা সকালে সবার একটু সময়াভাব হয়। সেক্ষেত্রে আপনি কি আমাদের দর্শক বন্ধুদের জন্য বলতে পারেন যে একটা মোটামুটি ব্রেকফাস্ট একটা সিডেন্টারি লাইফস্টাইলে 1400-তে কত খাওয়া উচিত, 1600-তে কত খাওয়া উচিত?
নিশ্চয়ই বলতে পারবো। একটা হচ্ছে ডালিয়া করতে পারেন, ওয়ান পট মিল, ডাল, ডালিয়া আর সবজি দিয়ে একটা জাস্ট মিল, এটা খুব চটজলদি হয়, এটা হতে পারে। তারপর হতে পারে হচ্ছে পোহা বানাতে পারেন, জাস্ট 10 থেকে 15 মিনিট ম্যাক্সিমাম লাগবে সবজি কাটা নিয়ে, তো রান্না কমপ্লিট হয়ে যাবে। সাথে পোহা, এক বাটি দই, এটা খেতে পারেন। কিছুই আপনি পারছেন না, দই আর একটু রোল্ড ওটস ভিজিয়ে রাখলেন, সাথে একটা শসা দিয়ে খেয়ে নিলেন, এটা কিন্তু রেডিমেড খাবারের মধ্যে পড়ে যাচ্ছে।
আচ্ছা, অনেকেই আজকাল জলখাবারে পাউরুটি খায়, সেটা ময়দার পাউরুটি তো কখনোই খাওয়া উচিত নয়। অনেকে ব্রাউন ব্রেড যেটাকে বলা হয়, বাজারে পাওয়া যায়, সেটা খায়। এ বিষয়ে আপনার কি মতামত?
ব্রাউন ব্রেড যেটা আমাদের এখানে পাওয়া যায় লোকালি যে সমস্ত দোকানে বা বেকারিতে, সেগুলো একটাও অরিজিনাল ব্রাউন ব্রেড হয় বলে তো আমার মনে হয় না, সেগুলো কালার দেওয়া থাকে। এবার যদি কেউ ভালো কোনো শপিং মল থেকে কেনে বা ভালো কোনো ব্র্যান্ড চুজ করে কেনে, সেখানে হয়তো কিছুটা ব্রাউন ব্রেড অরিজিনাল পেলেও সে পেতে পারে। যদি ব্রাউন ব্রেড খেতেই হয় তাহলে সে স্যান্ডউইচ করে খেতে হবে, স্টাফিংয়ে যেন সবজি থাকে।
গ্রামের মানুষের জন্য কিছু বলবেন যে এই খাবারগুলো তো শহরের যারা অপেক্ষাকৃত হাই আইকিউ এর লোকজনদের জন্য বললেন, গ্রামীণ জনসাধারণ যে ধরনের খাবার খায় তাদের ক্ষেত্রে সকালবেলা যেহেতু তারা একটু বেশি পরিশ্রম করে এবং তাদের কার্বের ইনটেকটাও অনেকটা বেশি, তাদের জন্য আপনি কোনো স্পেশাল অ্যাডভাইস করবেন?
যদি মনে হয় খুব বেস্ট হয় যে সে সকালবেলা ভাত খেয়ে নেয় একবারে। ব্রেকফাস্টে ভাত খাওয়া কিন্তু ভীষণভাবে এখনকার দিনে ইম্পর্টেন্ট, কারণ সকালবেলা খাবার পর কখন কি খাচ্ছি না খাচ্ছি আমাদের ঠিক নেই।
দুপুরের দিকে মানে যেটা 11টা 12টার সময়, সেই সময় আমাদের অনেক রুগী বলে খিদের উদ্রেক করে, এবং যাদেরকে আমরা মোটামুটি সালফোনিউরিয়া গোছের ওষুধ দিই, তাদেরকে আমরা চাই যে তাদের যাতে সুগার টার্ফ না হয়। তো তাদের ক্ষেত্রে কি দুপুরবেলা মানে 11টা 11:30টার দিকে আপনি কিছু সাজেস্ট করবেন?
হ্যাঁ, আপনি যেটা বলছেন সেটা মিড মর্নিং বলছেন, মানে ব্রেকফাস্ট আর লাঞ্চ একটা বড় গ্যাপ থাকে, এর মাঝে একটা খাবার খেতে হবে, সেটাতে একটা ফল খেতে পারে, আস্ত ফল চিবিয়ে খেতে পারে।
মিড মর্নিং, এক্স্যাক্টলি।
আস্ত ফল চিবিয়ে বলতে আপেল হতে পারে, পেয়ারা হতে পারে, যেটা আপনার কাছে অ্যাভেলেবেল। এমন নয় যে ড্রাগন ফ্রুট বা কিউই ফ্রুট খেতে হবে, যেটা অ্যাভেলেবেল আছে সেই ফলটাই খান, কিন্তু চিবিয়ে খাবেন, রস করে খাওয়া যাবে না। রস করলে কিন্তু খুব দ্রুত সুগার লেভেল বাড়বে, তাতে উপকারের থেকে ক্ষতিই হবে বেশি।
দ্বিপ্রাহরিক ভোজনের ব্যাপারে যারা বাড়িতে থাকে এবং যারা অফিসে যায়, এই দুই গ্রুপের মধ্যে আপনি দ্বিপ্রাহরিক ভোজন কি অ্যাডভাইস করবেন? লাঞ্চ।
লাঞ্চ বলতে আপনি যেটা বললাম, যদি কেউ সকালবেলা অফিসে যায় তাহলে আমি প্রেফার করি ভাত খেয়ে এসে যাক, আর একটা ওয়ান পট মিল নিয়ে যাক। ওয়ান পট মিল বলতে ডালিয়া হতে পারে, পোহা হতে পারে।
আচ্ছা, অনেক রুগীরই ধারণা যে সুগার হয়েছে বলে আমি খুব দুর্বল হয়ে গেছি এবং আমাকে কিছু বাজার চলতি পানীয় গ্রহণ করতে হবে, যেগুলোকে আমরা হট ড্রিঙ্কস বলি। এই ব্যাপারে আপনি কোনো সাজেশান আমাদের দর্শক বন্ধুদের যদি দেন, এগুলোর কি কোনো প্রয়োজন আছে? কেননা এগুলো অত্যন্ত ব্যয়বহুল বলে আমার মনে হয়েছে, এবং সত্যি কি এগুলোর কোনো প্রয়োজন আছে?
আপনি যেটা বলছেন সাপ্লিমেন্টের কথা বলছেন, বিভিন্ন কোম্পানির সাপ্লিমেন্ট আছে। আমরা যখন বুঝি পেশেন্টের অ্যাবজর্পশন পাওয়ার খুব কম, মোটামুটি 2 থেকে 3 মাস খাওয়ানোর পরও তার কোনো এনার্জি আসছে না, তখন আমরা একটা সাপ্লিমেন্ট দিয়ে ট্রাই করি 2 মাস ম্যাক্সিমাম। তারপর যদি দেখি যে না, আর আমার মনে হয় না যদি কেউ বাড়িতে ভাত ডাল প্রোটিন ভালোভাবে খায়, নিজের ঘরে রান্না করা, তাহলে কিন্তু সাপ্লিমেন্টের কোনো প্রয়োজন অ্যাজ সাচ হয় না।
একদমই একদমই একদম।
সাপ্লিমেন্ট কাদের আমরা লিখি, হসপিটালে ভর্তি আছে, খাবারের সে অনেকটা খাবার খেতে পারছে না একবারে, সে একটা উইকনেস ফিল করে, তো সে আইসিইউতে ভর্তি আছে, তার একবারে খাবার যাচ্ছে না, বা সে রাইলস টিউব ফিড নিচ্ছে, তার সবজি ভাতে আমি সে ক্যালোরি তুলতে পারছি না, তখন আমরা সাপ্লিমেন্ট ইউজ করি। কিন্তু যে মানুষ বাড়িতে বসে খাচ্ছে, মানে ভাত ডাল অ্যাটলিস্ট ডিম সেদ্ধ খাওয়ার মতো তার ক্ষমতা রয়েছে, সাপ্লিমেন্ট খুব একটা প্রয়োজন আছে বলে আমার মনে হয় না।
তাহলে একজন রুগী যে ওষুধ খাচ্ছে ডায়াবেটিসের, তাকে কীরকম ফ্রিকোয়েন্সিতে আপনি খাবার খেতে বলবেন? এই অ্যাডভাইসটা কি দেওয়া থাকবে?
মোটামুটি 2 থেকে 3 ঘন্টা অন্তর অন্তর আপনাকে খাবার খেতেই হবে।
হ্যাঁ, আর বাজার চলতি যে কোল্ড ড্রিঙ্কস বা চিপস এগুলো পাওয়া যায়, এগুলো তো আমার মনে হয় তাদের ভীষণভাবে অ্যাভয়েড করা উচিত।
ভীষণ অ্যাভয়েড করা উচিত।
আর দিনে তেলের পরিমাণটা যদি আমরা একটু স্পেসিফাই করে দিই, আমার মনে হয় তেল নিয়ে খুব বড় একটা চিন্তাভাবনা মানুষের আছে, সেটা আমরা অন্য কোনো পরিসরে বিস্তারিতভাবে আলোচনা করব। তবে বোধহয় 4 চামচ তেল, যে কোনো তেলই 4 চামচ তেল পার ডে হিসেবে আমরা হাফ লিটার তেল মানুষের জন্য আমরা অ্যাফোর্ড করতে পারি।
হুম হুম হুম
ঠিক আছে, ধন্যবাদ মিসেস পালিত।
আমরা খুব সুবিস্তৃতভাবে আমাদের ডায়েটিশিয়ান পল্লবী পালিতের কাছ থেকে জানলাম যে ডায়াবেটিস হলে আমাদের কি কি খাওয়া উচিত এবং কি কি খাওয়া উচিত নয়। আশা করি আমাদের দর্শকেরা খুব সুন্দরভাবে পুরো বিষয়টা বুঝতে পারবে। আমরা আবারও ডক্টর আচার্যের সাথে আমাদের পুরো প্রোগ্রামটা কন্টিনিউ করব। স্যার, আমরা তো খাদ্যের ব্যাপারে সবই শুনলাম যে কি খাওয়া উচিত এবং কি খাওয়া উচিত না, কিন্তু আমরা জানি যে শরীর মানে সুস্থ শরীরের ক্ষেত্রে শরীরচর্চা একটা বিশাল ভূমিকা রাখে। তো কি ব্যায়াম করলে এই যে ডায়াবেটিস, সেই ডায়াবেটিসের ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করবে?
খুব জরুরি এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। ব্যায়াম শরীরের পক্ষে যে কোনো অবস্থাতেই জরুরি।
একদমই।
ডায়াবেটিসের ক্ষেত্রে বেশি জরুরি, তার কারণ আমরা কেউই ক্যালোরি মেপে খাবার গ্রহণ করতে পারি না।
হুম।
যে পরিমাণ ক্যালোরি আর্ন করি সেই পরিমাণ ক্যালোরি বার্ন না করলে অবধারিতভাবে সেটা যে গ্লাইসেমিক প্রোফাইল রুগীর, তার পক্ষে খুব একটা মঙ্গলকারী হবে না।
হুম। হুম।
এখন সেই জন্যই আমরা বলি যে কিছুটা পরিমাণ এক্সারসাইজ করা দরকার। এখন দেখুন, এর অনেক এক্সারসাইজ আছে, সেটি আমরা প্রথম শুরু করি যে হাঁটা দিয়ে। এক্সারসাইজের ব্যাপারে প্রথম বক্তব্যই হচ্ছে 45 মিনিটস এক্সারসাইজ করতে হবে এবং most of the days of the week, এই কথাটাই বলা আছে।
হুম।
ধরুন সপ্তাহে 5 দিন করতে হবে এবং এই 45 মিনিট সেটা যদি রুগী কিছু না পারে, হাঁটতে পারে।
হুম। হুম। হুম।
কেননা ডায়াবেটিস যাদের হয় মনে রাখতে হবে বেশিরভাগই তারা 40 ঊর্ধ্ব।
হুম।
সুতরাং সবার শারীরিক সক্ষমতা হয়তো এরকম থাকবে না যে তাদেরকে কোনো জটিল বা কোনো কষ্টসাধ্য বা কোনো পরিশ্রমসাধ্য এক্সারসাইজের মধ্যে আমরা নিয়ে যেতে পারবো, ওই প্রোটোকলে হয়তো ফেলতে পারবো না।
হুম। একদমই।
এবং রুগীর আপাদমস্তক সব কিছু না জেনে আমাদের পক্ষে বলাও উচিত না যে আপনি এই এক্সারসাইজ করুন, ওই এক্সারসাইজ করুন।
হুম।
সেক্ষেত্রে হাঁটা একটি নির্ভেজাল জিনিস।
হুম।
অনেকের মতে বিকেলবেলা হাঁটা বেশি জরুরি এবং রুগীর স্বাস্থ্যের পক্ষে বেশি ভালো।
হুম। হুম।
যা হোক, হাঁটা সকালে এবং বিকেলে করা যেতে পারে এবং সেটা একটু জোরের উপর, ব্রিস্ক ওয়াকিং কথাটা বলা আছে।
হুম। আচ্ছা।
এবং তার আগে আমি অবশ্যই বলবো রুগীদের যে কিছুটা খাবার খেয়ে যেতে।
হুম।
সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস জল খেয়ে হাঁটতে চলে গেলাম, সেক্ষেত্রে কিন্তু একটা সুগার ফল করার চান্স, হাইপোগ্লাইসেমিক অ্যাটাকের চান্স থাকে।
হুম। আচ্ছা।
তো সেই জন্য আমরা হাঁটতে পারি।
হুম।
অতি সম্প্রতি বেশ কিছু যোগাসন, ভারতীয় ঋষিদের দ্বারা প্রদর্শিত বেশ কিছু যোগাসন বিশ্ব বন্দিত হয়েছে এই সুগারের রোগের চিকিৎসার জন্য। সেই আসনগুলোর আমি নাম করে যাচ্ছি দর্শকদের সুবিধার জন্য। এই আসনগুলো আপনারা ইউটিউবে পাবেন এবং অনেক যোগাসনের চ্যানেল হয়ে গেছে, সেখানে প্রশিক্ষণ দেওয়া হয় অনলাইন। আমার মনে হয় প্রত্যেক ডায়াবেটিক রোগীরই এইগুলো করা দরকার। আর যদি কেউ প্রশিক্ষিত যোগগুরুর মাধ্যমে কাজটি করতে পারেন সেটি সবচেয়ে ভালো। আসনের মধ্যে যেটা করতে হবে সেটা হচ্ছে পশ্চিমোত্তাসন, জানুশিরাসন, ভুজঙ্গাসন, পবনমুক্তাসন, সর্বাঙ্গাসন, হলাসন, মুন্ডুকাসন, ত্রিকোণাসন, তারাসন, এরকম এই আসনগুলো খুবই উপকারী ডায়াবেটিসের রোগীদের জন্য।
স্যার, ব্যায়াম সম্পর্কে আমরা শুনলাম, তো আপনি যেভাবে বললেন আশা করি আমাদের দর্শকেরাও বুঝতে পারছে, কিন্তু এই ব্যায়ামের সাথে সাথে ওষুধটাও খুব দরকার একজন ডায়াবেটিস পেশেন্টের ক্ষেত্রে। তো কি কি ওষুধ খাওয়া যাবে বা কি কি ওষুধ খেতে হবে, এটা যদি একটু বলেন।
আচ্ছা, ওষুধের ব্যাপার তো সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো আমি দর্শক বন্ধুদের অবগতির জন্য জানাই, আমি কোনো ওষুধের ক্ষেত্রে বিস্তারিত কোনো আলোচনায় যাব না, কেননা নিজে নিজে কোনো ওষুধ ওভার the counter দয়া করে আপনারা খাবেন না। ওষুধ সবসময় বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে, তা তিনি ঠিক করবেন কোন মাত্রায় খাওয়া হয়। দেখুন, আমরা অ্যান্টি ডায়াবেটিক মেডিসিনকে দুটো বড় আর্মে ভাগ করি। এক হচ্ছে ইনজেক্টেবল ইনসুলিন বা আমাদের GLP-1 RA analogue কিছু, এ বাদে ওরাল মেডিসিন, অনেকগুলো ওরাল মেডিসিন এখন আমাদের আছে। তার মধ্যে মেটফরমিন, এটি সবচেয়ে প্রচলিত এবং সস্তার ওষুধ, এটি দেওয়া হয়। সালফোনিউরিয়া গ্রুপের ওষুধ। এর একটি বড় অসুবিধা হচ্ছে যে এটি সুগার ফল করা, যেটাকে হাইপোগ্লাইসিমিয়া বলা হয়, হাইপোগ্লাইসিমিয়া করে। এখন DPP-4 inhibitor বাজারে এসে গেছে এবং যথেষ্ট সস্তা দামে পাওয়া যাচ্ছে। DPP-4 inhibitor incretin হরমোনকে কাজে লাগিয়ে যথেষ্টভাবে সুগারের উপকারী করে এবং SGLT2I এই ধরনের ওষুধও পাওয়া যায়, যেটি কিডনির মধ্যে দিয়ে সুগারকে বাইরে বের করে দেয় এবং সুগারের মাত্রা কমায়। এবং দেখা গেছে যে মেটফরমিন, DPP-4 inhibitor এবং SGLT2I এগুলো যদি কম্বিনেশন থেরাপি আপনি করেন, তাহলে যে অমিনাস অক্টেট, অর্থাৎ একটা ডায়াবেটিস হতে গেলে আমরা দেখেছি যে প্রায় 8টা শারীরবৃত্তীয় গণ্ডগোল মানুষের প্রায়ই হয়ে থাকে, এবং এই 8টা শারীরবৃত্তীয় গণ্ডগোলের প্রত্যেকটা আর্মকে কিন্তু এই তিনটে ওষুধের কম্বিনেশন অ্যাটাক করতে পারে। সুতরাং এই তিনটে ওষুধের কম্বিনেশন আমাদের কাছে এখন ভীষণ আকর্ষণীয় এবং এদের একটা আরও বড় গুড এফেক্ট হচ্ছে এরা সুগারকে চট করে ফল করায় না। সেই জন্য বয়স্ক লোকের ক্ষেত্রে বা যেসব লোকের আরও অন্যান্য অনেক অসুখ আছে তাদের ক্ষেত্রে কিন্তু আমরা নিশ্চিন্ত মনে এই ধরনের ওষুধ দিতে পারি। এ বাদে আছে আমাদের অ্যাকারবোজ বা ভগলিবোজ, এই ওষুধগুলো আলফা গ্লুকোসাইডেজ ইনহিবিটার বলে। এরা খাবার পরে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এইভাবে যে এটি ক্ষুদ্রান্ত থেকে শর্করার অ্যাবজর্পশনকে অনেকটা কমিয়ে দেয়। এইগুলোই মোটামুটি সুগারের ওষুধ, ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখার ওষুধ। এ বাদে আমি আর একটা জিনিস নিয়ে একটু আলোকপাত করতে চাই, সেটা হচ্ছে ইনসুলিন। দেখুন, ইনসুলিন নিয়ে কতগুলো ভুল ধারণা, যেটা মিথ বলে, আমি প্রথমেই সেটা একটু বলে দিতে চাই। ইনসুলিন কাউকে প্রেসক্রাইব করলেই রুগীদের একটা ধারণা থাকে, ডাক্তারবাবু আমার কি তাহলে আর কোনো আশা নেই, অর্থাৎ আমি কি ডায়াবেটিসের শেষ চরণে পৌঁছে গেছি? একদমই না। এখনকার দিনে ইনসুলিন দেওয়া উচিত প্রত্যেক ডাক্তারেরই, যদি তিনি দেখেন যে HbA1cকে কন্ট্রোল করা যাচ্ছে না তিনটে ওরাল মেডিসিন দিয়েও। ভীষণ ইম্পর্টেন্ট কথা, আপনি তিনটে ওরাল মেডিসিন দিয়েছেন কিন্তু রোগীর HbA1c control হচ্ছে না, দেন আপনাকে কিন্তু ইনসুলিন শুরু করা উচিত। এবার ইনসুলিন শুরু করার ক্ষেত্রে রুগীকে কিছুটা কাউন্সিলিং করা, রুগীকে কিছুটা বোঝানো দরকার। এক্ষেত্রে রুগীর ভয় থাকে, যেটা প্রথমবারই বললাম যে আমি কি ডায়াবেটিসের শেষ চরণে পৌঁছে গেছি, একদমই সেটা নয়। ইনসুলিন জিনিসটা হচ্ছে প্রাকৃতিক ইনসুলিন যখন বডিতে শেষ হয়ে যায় তখন আমরা বাইরে থেকে সেই ইনসুলিনটা দিই। সুতরাং এখন নানাবিধ ইনসুলিন বেরিয়ে গেছে এবং ইনসুলিন দিতে যে ব্যথা আগেকার দিনে মানুষরা অনুভব করতো সেটা প্রায় ভার্চুয়ালি পেনলেস ইনসুলিন ইনজেকশন এখন বেরিয়ে গেছে। সুতরাং ইনসুলিন দিতে আর ব্যথা হয় না এবং যে সমস্ত পেন বা ডিভাইসগুলো এখন পাওয়া যাচ্ছে সেটাতে কিন্তু এটা অত্যন্ত সহজ হয়ে গেছে। এইবার ইনসুলিন আমরা কি কি দিতে পারি, তার মধ্যে আমি বেশিরভাগ ভাগ করছি বেজাল ইনসুলিন, এবং এই বেজাল ইনসুলিনের সঙ্গে আমরা কিছু আলট্রা শর্ট অ্যাক্টিং ইনসুলিন দিতে পারি বা শর্ট অ্যাক্টিং ইনসুলিন দিতে পারি। এগুলো নানাবিধ নাম আছে, নানাবিধ কম্পোজিশন আছে, এগুলো ডিটেলিংয়ে আমি এখন যাচ্ছি না। শুধু বলে দিই যে অনেক সময় ডাক্তারবাবু ইনসুলিন প্রেসক্রাইব করেন, সেটা একটা 28 বছরের মেয়েকেও করতে পারেন। যদি সেই 28 বছরের মেয়ে গর্ভবতী হয় তার ইনসুলিন নেওয়াই কিন্তু সবচেয়ে ভালো, যদি মেটফরমিনে তার কাজ না হয়, নাম্বার এক। নাম্বার দুই হচ্ছে রুগীর যদি কিডনির গড়বড় শুরু হয়ে যায়, রুগী যদি লিভারের গড়বড় শুরু হয়ে যায়, তাহলে কিন্তু ইনসুলিনে যাওয়া বেটার।
কোনো অসুস্থ রুগী, যেমন আমাদের যেসব রুগীরা আইসিইউতে ভর্তি থাকে বা মেডিকেল ওয়ার্ডে ভর্তি থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় আমরা বাড়িতে তারা ট্যাবলেট খেলেও ভর্তিটা থাকার সময়টুকুকে আমরা ইনসুলিন দিয়ে তারপরে ছুটির সময় আমরা আবার ট্যাবলেট করে দিয়ে থাকি, কেননা ইনসুলিনে আমাদের রক্তের শর্করাকে নিয়ন্ত্রণ করতে সুবিধা হয়। সুতরাং কোনো জটিল অসুখের ক্ষেত্রে, কোনো অপারেশনের ক্ষেত্রে রুগীকে কিন্তু টেম্পোরারি ইনসুলিনে দেওয়া হয়। অর্থাৎ ইনসুলিন শুরু করা মানেই আমার জীবনে সব কিছু শেষ হয়ে গেল আর আমি কোনোদিন ট্যাবলেটে যেতে পারবো না, এরকম ব্যাপারটা নয়।
একদমই তাই, এরকমই ধারণা থাকে রোগীদের ক্ষেত্রে।
হ্যাঁ, এরকম ব্যাপারটা নয়। এবং ইনফেকশানের ক্ষেত্রেও ইনসুলিন দিয়ে কন্ট্রোল করাটা অত্যন্ত প্রয়োজন। এগুলোর ক্ষেত্রে বা যাদের ক্ষেত্রে HbA1c খুব হাই আছে, অর্থাৎ ওষুধ দিয়ে কন্ট্রোল করা যাচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু এখন আর্লি ইনসুলিন ইনিশিয়েশন ভীষণভাবে বলা হচ্ছে, অ্যাডভোকেট করা হচ্ছে। তো এই বলে আমি ওষুধের উপরে আমি আবার বলছি, ওষুধের উপরে আমি বিস্তারিত আলোচনা করতে চাই না। আপনার যিনি ডাক্তারবাবু তিনি বেস্ট জাজ, তিনি ঠিক করবেন আপনাকে কোন ওষুধ দেওয়া হবে। দয়া করে কোনো ইন্টারভিউ দেখে বা ইউটিউব দেখে বা গুগল সার্চ করে কোনো ওষুধ নিজের উপর প্রয়োগ করবেন না।
মানে ওষুধ আর ইনসুলিন পুরোটাই ডায়াবেটিসকে কন্ট্রোল করার একটা উপায়। এটা একদমই ইনসুলিন মানে এটা নয় যে ডায়াবেটিসের একদম শেষ পর্যায়ে আপনি চলে এসেছেন, এটাই বলতে চাইছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার এত সুন্দরভাবে পুরো বিষয়টা বোঝানোর জন্য। আশা করি আমাদের দর্শকেরাও খুব ভালো করে পুরো বিষয়টা বুঝতে পেরেছে। আজকে ডায়াবেটিস ডায়েরির তৃতীয় পর্বে তাহলে আপনারা খুব ভালো করে বুঝতে পারলেন যে কিভাবে ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখবেন। ডায়াবেটিস ডায়েরির চতুর্থ পর্বে আমরা জানব ডায়াবেটিস থেকে কি কি জটিলতা সৃষ্টি হতে পারে এবং তার সমাধান কি করে আমরা করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং এই ধরনের পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।